Welcome to my channel PN world. আর আমি আজকে চলে এসেছি নতুন কিছু মন্দিরের সন্ধান, যেটা হচ্ছে তারকেশ্বরে। আর ভীষণই সুন্দর মন্দির। আপনারা কি সময় কিভাবে কোথা থেকে আসবেন, মন্দিরের বিস্তারিত সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তার আগে আমি বলে দিই, আমাকে যারা এই ভিডিওটা নতুন যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা কথা হচ্ছে, আমার পেছনে এখন দেখতেই পাচ্ছেন নারায়ণ মন্দির, আর এই মন্দিরটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। তাহলে চলুন আর এখানে বেশি সময় নষ্ট না করে মন্দিরের দিকে যাওয়া যাক। এটা তারকেশ্বর স্টেশন থেকে নেবেই নারায়ণপুর বললেই এই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এবার ভেতরে যাওয়া যাক আর এই মন্দিরের বিষয়ে আরও কিছু জানানো যাক। চলুন। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, আর গেটে সামনেতেই এইভাবে একটা সুন্দর স্ট্রাকচার করে আহ্বান জানাচ্ছে, দুই সাইডে এইভাবে ঢাক বাজাচ্ছে। গেট থেকে ঢুকেই ডান দিকে আছে বাবা ভোলেনাথের একটা স্ট্রাকচার, আর উপরে দেখুন কি নিখুঁত কাজ, আর সেখানেতে লেখাও আছে ওম দিয়ে একটা ডিজাইন, মানে ওম আমাদের জীবনে একটা মেন জিনিস, তো সেটাও আপনাদের সঙ্গে একটু ভালোভাবে দেখি। প্রবেশদ্বার দিয়ে বেরিয়েই এখানে একটা গার্ডেন মতন করে করা আছে, যেখানে নানান সিজন অনুযায়ী ফ্লাওয়ার দেওয়া আছে। এখানে দেখতেই পাচ্ছেন জলপদ্ম এরকম যেমন রয়েছে, আর এখানে বেলফুল বেশ সুন্দর গার্ডেন মতো একটা করা রয়েছে। নিম গাছ তো থাকবেই, এটা অশ্বত্থ গাছ একটা আছে, সেটা তো থাকতেই হবে। এবার দেখুন মন্দিরটা। আর ভীষণ শান্ত একটা পরিবেশ।
এখানে একটা অফিস করা আছে, মানে এখানে অফিসিয়াল কাজকর্মগুলো হয়। আর ঠিক তার পাশেই এখানে হচ্ছে শ্মশান, যেখানে দাহ করা হয়, শেষ কর্ম কি বলে, কি বলে, শেষ কাজ করা যাকে বলে, সম্পূর্ণ করা। তো এই হচ্ছে সেই জায়গাটার পাশে একটা পুকুর আছে, যেখানে শান্তভাবে আপনারা বসতেও পারেন। ঠাকুরকে ধূপ বা মোমবাতি দেওয়ার জন্য এখানে বাইরে একটা স্থান করা আছে। আর আপনারা দেখতে পাবেন ঠিক সিংহ মহাশয় এখানে বসে আছেন, আর একটা ত্রিশূল দিয়ে এরকমভাবে এই জায়গাটা করা আছে। জানিয়ে রাখি, আপনারা মন্দিরে যাবার জন্য যে হাত ধোয়ার ব্যবস্থা থাকে, হাত বা পা ধোয়া, এখানে কিন্তু জল সরবরাহ আছে। এখানে জলে দুটো কল করা আছে, এখানে আপনারা ইউজ করতে পারেন। আর চারিদিকের পরিবেশ যদি বলি, খুবই শান্ত আর নিরিবিলি আর সবুজে ঘেরা। একবার দেখে নিন। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে নানান দেব দেবীদের মূর্তিতে ভর্তি করে সুন্দর করে নিখুঁত ডিজাইন করে করা হয়েছে মন্দিরটা। আর মন্দিরের বিশেষত্ব এটাই আমি দেখতে পেলাম, খুব শৌখিনভাবে যত্ন যত্নি করা হয়েছে। চলুন এবার আপনাদের ভগবানের দর্শনটা করিয়ে নিই। মন্দিরের ঠিক বাঁ পাশে আছে বিবেকানন্দ, এখানে একটা স্ট্রাকচার করা আছে।
তো কেমন লাগলো আজকে নারায়ণ মন্দির? আর নারায়ণ মন্দির দর্শন করিয়ে আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে, এই বিন্দুমাত্র যদি আপনাদের ভালো লাগাতে পারি, তাহলে অবশ্যই কিন্তু লাইক করে আর কমেন্ট করে, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে একটু গ্লো বাড়ান, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আসছি আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।